বহিরাগত তকমা মুছে ফেলে হাড়োয়া বিধানসভায় ভোট দিলেন হাড়োয়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি আব্দুল খালেক মোল্লা। বহিরাগত তকমা মুছে ফেলে হাড়োয়া বিধানসভায় ভোটার হয়ে ভোট কেন্দ্রে ভোট দিলেন হাড়োয়ার পঞ্চায়েত সমিতির সহসভাপতি আব্দুল খালেক মোল্লা। হাড়োয়া বিধানসভা উপনির্বাচনে বসিরহাটের সাংসদ তথা হাড়োয়া বিধানসভা প্রাক্তন বিধায়ক হাজি নুরুল ইসলামের মৃত্যুর পর তার ছেলে রবিউল ইসলাম এই কেন্দ্র থেকে টিকিট পেলেও টিকিট পাওয়ার দৌড়ে অনেকটাই এগিয়েছিলেন আব্দুল খালেক মোল্লা। হাড়োয়া কেন্দ্রে ভোটার দিনক্ষণ ঘোষণা হতেই হাড়োয়া বিধানসভা জুড়ে তৃণমূল কংগ্রেস এর সমর্থকবৃন্দ নাম করে ভূমিপুত্রকে প্রার্থী হিসেবে দেখতে চাই এই পোস্টার মেরেছিল। তারপর যথেষ্ট শোরগোল শুরু হয়েছিল গোটা হাড়োয়া বিধানসভা জুড়ে। পাশাপাশি চলতি বছরের অক্টোবর মাসের 31 তারিখ রাতে একদল দুষ্কৃতীর হাতে আক্রান্ত হন মিনাখাঁর বিধায়ক উষারানী মণ্ডল। তিনি সরাসরি আব্দুল খালেক মোল্লাকে বহিরাগত তকমা দিয়ে তার বিরুদ্ধে অভিযোগের আঙুল তোলেন। কিন্তু বুধবার ভোটের প্রায় অন্তিম লগ্নে দুপুর 3টে নাগাদ সকলকে চমকে দিয়ে হাড়োয়া বিধানসভা 214 নম্বর বুথ হাড়োয়া শফিক আহমেদ গার্লস হাই স্কুলে ভোটদান করলেন আব্দুল খালেক মোল্লা। যা দেখে সভাপতি হতচকিত হন হাড়োয়ার সাধারণ মানুষ, এমনকি দলের নেতাকর্মীরাও। বিষয়টি নিয়ে হাড়োয়া পঞ্চায়েত সমিতির সহ সভাপতি তথা তৃণমূল কংগ্রেসের হাড়োয়া ব্লক 2 এর যুব সভাপতি আব্দুল খালেক মোল্লা বলেন, লোকসভার পরপরই আমি হাড়োয়া বিধানসভার ভোটার হই। হাড়োয়া বিধানসভা প্রসঙ্গে যারা আমাকে বহিরাগত বলছিল, তারা আমাকে ব্যক্তিগত আক্রমণ করছিল। গণতান্ত্রিক পদ্ধতিতে আজ আমি হাড়োয়া বিধানসভা থেকে ভোট দিলাম। আজ আমি হাড়োয়া বিধানসভা থেকে তৃণমূল কংগ্রেস মনোনীত প্রার্থী রবিউল ইসলামকে ভোট দিয়েছি। কিছু মানুষ ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্যই আমাকে বহিরাগত তকমা দিয়েছিল।
এই লোকসভার পরে পরেই আমি হাড়োয়া বিধানসভার ভোটার হয়েছিলাম, লোকসভাতেও দিয়েছিলাম ভোট। তো আমি আজকে বিধানসভা আমার খুব পছন্দের প্রার্থী, আমাদের যিনি অভিভাবক ছিলেন হাজি নুরুল ইসলামের সুপুত্র রবিউল ইসলামের দল তাকে নির্বাচিত করেছে, তৃণমূল কংগ্রেসের প্রার্থী। আমি আজকে তাকে ভোট দিলাম। আমি হাড়োয়া বিধানসভার 214 নম্বর বুথের একজন ভোটার, আমি ভোট দিলাম, খুব ভালো লাগলো। মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের পক্ষে ভোট দিয়েছি। দেখুন, যারা বহিরাগত বলছে তারা হয়তো ব্যক্তি হিংসা করছে, কিন্তু আমি যে বহিরাগত নয়, গণতন্ত্র পদ্ধতিতে ভোট দিলাম সেটা আজকে তার প্রমাণ হলো। তো আমি হাড়োয়া বিধানসভারই ভোটার, আমি আজকে রবিউল ইসলামের ভোট দিয়েছি। বহিরাগত সব তকমা কিছু কার চরিতার্থ স্বার্থ, নিজের স্বার্থ সিদ্ধি করার জন্য এই তকমা লাগায়। খুব ভালো সংগঠন আরও মজবুত হবে। আমি হাড়োয়া পঞ্চায়েত সমিতির সহসভাপতি, এর আগে পূর্বতন আমি সভাপতি ছিলাম, এখন যুব তৃণমূল কংগ্রেসের সভাপতি। বিশেষ করে আজকে এই রবিউল ইসলামের ভোটে আমার মনে হয় 1 লক্ষের নিচে আসবে না ভোট মার্জিন, 1 লক্ষ আমরা ভোটে জয়যুক্ত হবো রবিউল ইসলামকে ভোট দিয়ে। মানুষ স্বতঃস্ফূর্তভাবে ভোট দিচ্ছে, বিরোধীরা যে আক্রমণ করছে, বুথে এজেন্ট বসতে দিচ্ছে না, এগুলো সব ভুয়ো। মানুষ দেখুন চতুর্দিকে সুন্দরভাবে মানুষ উৎসবের রূপে ভোট দিচ্ছে। যারা বহিরাগত বলেন, দেখুন কাকে বহিরাগত বলবেন? ভারতবর্ষের নাগরিক, ভারতবর্ষের সব জায়গায় তার ভোটাধিকার করার দেওয়ার অধিকার আছে। আমাদের প্রার্থী রবিউল ইসলাম তো বারাসাতের ভোটার, তাহলে আমরা বহিরাগত বলবো? তৃণমূল কংগ্রেস মমতা বন্দ্যোপাধ্যায় যাকে যেখানে প্রার্থী করবেন, আর আমরা ভারতবর্ষের সংবিধান নির্বাচন কমিশনের নিয়ম অনুসারে আমি যেখানকার ভোটার সেখানে ভোট দেবো, এটা তো বহিরাগত প্রশ্নই আসে না। দেখুন, ওদের ভোট বাক্স নীল হয়ে গেছে, শূন্য হয়ে গেছে। তারা অভিযোগ আগে থেকেই করছে, কারণ জানে তারা হেরে যাবে বা হেরে গেছে, তাই তারা আগে থেকেই এই তকমাটা লাগিয়ে দিচ্ছে। এই তকমা লাগিয়ে, কারণ পশ্চিমবাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় এবং সর্বভারতীয় সাধারণ অভিষেক বন্দ্যোপাধ্যায় যেভাবে মানুষের উন্নয়ন করছে, বিরোধীদের ভোট শূন্য হয়ে গেছে। আগে থেকেই ভোট লুট, বাড়ি আমাদের এজেন্ট বসতে দিচ্ছে না আইএসএফ সিপিএম। তারা যদি এই কথা না বলে, তারা জানে তো পরবর্তীকালে মানুষের কাছে যাবার জায়গা নেই। একটা কথা বলে আগামী দিনে আবার মানুষের কাছে যাবার একটা রাস্তা তৈরি করছে। মানুষ সেদিকে কর্ণপাত করছে না, মানুষ স্বতঃস্ফূর্ত ভোট দিচ্ছে এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের পক্ষেই মানুষ রায় দেবে। করছি যে পুরাতন সংসদ আমাদের অভিভাবক হাজী নুরুল ইসলাম, আর সেই মার্জিন ছাপিয়ে যাবে আশা করছি। ভোটের যা ট্রেন্ড চলছে, মানুষের মুখ দেখে আমরা বুঝতে পারছি হাজী নুরুল ইসলামের যে ভোট ছিল তা অনেক এগিয়ে যাবে। প্রচুর পরিশ্রম করেছে নেতারা, পরিশ্রম করেছেন। আমার নেতা সুজিত বোস, পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী পার্থ ভৌমিক, সকলে যেভাবে পরিশ্রম বা বিভিন্ন ব্লকের সভাপতি, বুথ সভাপতি, অঞ্চল সভাপতি, কর্মী যেভাবে উন্নয়নের পক্ষে তারা পরিশ্রম করছে, তাতে আমাদের লাখের কাছাকাছি পৌঁছে যাবো আমরা।